আসসালামু আলাইকুম। নতুন একটা ভিডিও আজকে আমি হাজির হলাম। তো বর্তমানে খুব বেশি মানে চর্চা চলতেছে রাসেল মিয়া, রাসেল ভাইপার সাপ না, রাসেল মিয়া, সে নাকি নায়ক, ভালো কথা। সে বিয়ে করছে, মনে নেই নামটা, কারে জানি বিয়ে করলো। যাই হোক, মহিলাটার নাম হচ্ছে বর্ষা চৌধুরী, মনে পড়ছে, বর্ষা চৌধুরীকে বিয়ে করছে। যাই হোক, মহিলাটা বিধবা ছিল, বিধবা মহিলাটা বিয়ে করছে। বিয়ের ভিডিও যখন ছাড়ছিল আমি দেখছিলাম যে ওনাদের বিয়ে হইল, বাট কয় মাসের মধ্যে আবার কী হলো আল্লাহ জানে। দেখলাম মহিলাটা এখন খুবই অসুস্থ। তো আমি এটার কোনো নেগেটিভ কিংবা পজিটিভ কোনো কথা বলবো না, কারণ এটা স্বামী স্ত্রীর বিষয়, স্বামী স্ত্রীর ভিতরে ঝামেলা হইতেই পারে, গ্যাঞ্জাম লাগতেই পারে, সমস্যা হইতেই পারে। তো যাই হোক, আমার কাছে কথা হলো যে বর্ষা আপুর দুইটা বাচ্চা আছে, একটা ছেলে একটা মেয়ে। এর জন্য আমরা যারা বিবাহিত নারী, আর তিনি তার জায়গা থেকে তিনিও একজন বিবাহিত নারী, তো হয়তোবা তিনি বিধবা, বাট ওনার যে এই কী বলে এটা, উনি খুব পপুলার একজন সেলিব্রিটি যাকে বলে। তো ওনার যে কোনো একটা কাজ করার আগে অবশ্যই একটু মানুষটার সম্পর্কে জানা যাই না শোনা, তারপরে একটা পদক্ষেপে মানে একটা কাজে হাত দেওয়া উচিত ছিল। সে যেই কাজে যেই বিয়ে যে করছে এটা অবশ্যই জানা শোনা করা উচিত ছিল, কারণ মানুষের সম্পর্কে একদিন, দুই দিন, তিন দিন, চার দিন, এক সপ্তাহ একটা মানুষকে দেখলে চেনা যায় না। একটা মানুষকে চিনতে গেলে অনেক সময় লাগে। আর তাছাড়া যাই হোক, এটা ওনাদের সমস্যা, এটা ওনারাই থাকুক, ওনাদেরটা ওনারাই বুঝুক। এখন কারণ আমি এই বিষয়ে না কোনো কথা বলতে চাই না কিসের জন্য, কারণ আমি রাসেল মিয়ার একটা ভিডিও দেখছি, সেই ভিডিওতে উনি কোরআনে হাত দিছে। তারপরের থেকে আমি ওনার এই বিষয়টা নিয়ে আমার মাথার মধ্যে মানে খালি চক্কর খাই যে একটা মানুষ কীভাবে এসে লাইভে কোরআনে হাত দেয়। আমি সত্য কথা বলছি কি মিথ্যা কথা বলছি সেটা তো অবশ্যই আমার সৃষ্টিকর্তা জানে, সেজন্য আমি কোরআনে কেন হাত দিতে যাব? কেউ যদি আমার নামে মিথ্যা কথা বলে আর সেটাই যদি মানুষ মাইনা নেয় কিংবা সেজন্য যদি আমার শাস্তিও হয়, তাতেও তো আমার কোনো আপত্তি থাকার কথা না। কিন্তু আমি কেন কোরআনটাতে হাত দিব? আমার প্রশ্নটা হচ্ছে এই জায়গায় যে যে কোনো একটা কিছু হইলে পরে সাথে সাথে কোরআন নিয়ে টানাটানি হয়ে যায়, মসজিদ নিয়ে টানাটানি হয়ে যায়, কেন এই জিনিসগুলো কেন? আমি যেহেতু সত্য কথা বলছি, আমি যেহেতু সত্যবাদী, তো আমার কথার ওই ধাঁচটাই থাকবে অন্যরকম। আর সবথেকে বড় কথা হচ্ছে কি যে আমি সত্য কথা বলছি কি মিথ্যা কথা বলছি, সত্য কখনোই চাপা থাকে না, আর মিথ্যা কখনো সারা জীবনের জন্য স্থায়ী হয় না। সত্য সত্যই, মিথ্যা মিথ্যাই। মিথ্যা হয়তো বা বর্তমান পরিস্থিতিতে মিথ্যা জিনিসটা কিছু সাময়িকের জন্য মানুষ বিশ্বাস করে, কিন্তু সত্যটা একটা সময় না একটা সময় অবশ্যই উঠে আসবে। এটাই দুনিয়ার নিয়ম, সত্য কোনোদিনও চাপা থাকে না। আমার কাছে কথা হচ্ছে, রাসেল যদি সত্য কথা বলেই থাকে তাহলে তার কোরআনে হাত দেওয়ার কোনো প্রয়োজন আসে না, আমি যেটা মনে করি। স্বামী স্ত্রীর মধ্যে ঝামেলা থাকতেই পারে, সম্পর্ক অবনতি ঘটতেই পারে, এইটা নিয়ে কোরআনে কেন হাত দিতে যাবো? এটা নিয়ে কোরআনে কেন হাত দিতে যাবো? মানুষ পুলিশ তার ইনভেস্টিগেট না করে তো আর তার তো আর কোনো শাস্তি দিবে না, কিংবা তার কোনো জেল জরিমানা করবে না, তাই না? বর্ষা চৌধুরী যদি মিথ্যা কথা বলে থাকে সেটাও তো অবশ্যই একটা সময় না একটা সময় ধরা পড়বে। তো আমার প্রশ্ন হইল, আপনি কেন শুধু শুধু কোরআনে হাত দিতে গেলেন? তো আল্লাহ আপনাদেরকে হেদায়েত দেখ, যেটা সত্য কথা। তার কারণ মানে বিয়েও করতে সময় লাগে না, ছাড়তেও সময় লাগে না, আবার ধরতেও সময় লাগে না, আবার এর পিছনে কোরআন রে হাত দেন, তারপরে এটা ধরেন ওইটা ধরেন। তো চলা নিজের জীবনটাকে কি ইসলামিকভাবে গঠন করছেন, ইসলামের ইসে চলছেন সারা জীবন, ওইটা তো সারা জীবন চলেন নাই, অথচ কিছু থেকে কিছু বেরিয়ে আল্লাহর কোরআনে যায় হাত দিতেছেন, মসজিদে যাই, এগুলো ভালো না। তো এর জন্য আমি বলছি যে আমি ওনাদের ওই সমস্ত কোনো বিষয়ে যাবো না, বাট দুজনের উচিত ছিল দুজনের সম্পর্কে ভালো মতো যাই না শুনে তারপরে নিজেদের বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়া। শুধু শুধু এই সাময়িক সংসার কিংবা এই সাময়িক কিছু একটা কাহিনীর জন্য করা উচিত ছিল না। যে আমার মাথাটা প্রচুর ব্যথা, যেটা সত্য কথা, মাথা প্রচুর ব্যথা থাকে। মানে আমার বাসায় প্রচুর পরিমাণে গ্যাসের প্রবলেম, প্রচুর পরিমাণে সারাদিন গ্যাস আসে না, গ্যাস আসে রাত্রে 1টার পর। তো 1টার পর আমার পক্ষে রান্না করতে যাওয়া সম্ভব হয় না, কারণ রাত্রে আমার অনেক কাজ থাকে। তো আমি প্রায় 1টা পর্যন্ত কাজই করি। কাজ করার পর আমার আর মন চায় না ওই সময় যে আমি রান্না করতে যাই। তো দেখা যায় এর জন্য সারাদিন আমার 3 থেকে 4 ঘন্টা সময় লাগে হালকা পাতলা কিছু খাবার রান্না করার জন্য। আমি যে খুব হেভি তরকারি রান্না করি বা অনেক তরকারি রান্না করতে পারি এটাও না, খুব হালকা পাতলা কিছু রান্না করে খাইতেছি। আজকে প্রায় 3টা মাস 4টা মাস ধরে একদম হালকা পাতলা কিছু, ওরকমভাবে কোনো তরকারি রান্না করার মতো স্কোপ থাকেই না, আর ভাত তো বসায় রাইস কুকারে। তো আমি ইমিডিয়েটলি বাসাটা ছাড়ার খুবই মানে ইসে আছি, কারণ এই বাসায় পানিরও খুব সমস্যা, খুবই সমস্যা, পানির অনেক সমস্যা। কারণ এই বাসা আসার পর থেকে আমার সব থেকে বেশি সমস্যা হচ্ছে আমার শারীরিক সমস্যা। আমার শারীরিক সমস্যাটা অনেক বেড়ে গেছে। আমার এত প্রবলেম কখনো হয় না, কারণ এই বসে 4টা 5টা কাপড় চোপড় ধুতে গেলে 2 থেকে 2 ঘন্টা লাগে। তাহলে বুঝলেন পানি কীভাবে আসে কল দিয়া, এত অল্প অল্প পানি আসে। আমার যেটা ভুল হয়েছে, বাসাটা দেখার সময় আমি কলটা ছাইড়া দেখিনি, আমি কল ছাড়া কখনো দেখি নাই কোনো বাসায়, জন্য আমি ভাবি নাই যে এই কাজটা হবে। বা রিয়েলের অনেকবার বলছে, একটা বারের জন্য আমার কলটা ঠিক করে দিল না। আর ভাড়া তো বাড়তেই গেছে, ভাড়া বাড়তেই গেছে, কথা বললে বলে জিনিসপত্রের দাম বাড়তেছে। তা আমার মনে হয় কি জিনিসপত্রের দাম শুধু ওনার জন্যই বাড়ছে, আমার জন্য বাড়ে নাই। আমার জিনিসপত্র টাকা দিয়ে কিনে খাওয়া লাগতেছে না, আমার এমনি সরকার ফ্রি ফ্রি দিতেছে, আমি ফ্রি ফ্রি খাইতেছি।
কথা বললেই কি পারে না, বছরের মধ্যে তিনবার ঘর ভাড়া বাড়ায়। এই বছর মনে হয় ঘর ভাড়া বাড়াবে। তা যেই রুমের ডাইস, এই রুমের ঘর ভাড়া অলরেডি উঠে গেছে আমার 10,000-এর উপরে, 10,000 টাকার উপরে আমার চলে যেতেছে ঘর ভাড়াতে। এই রুম ঘর ভাড়াতে থাকলে আমি 2-3 হাজার টাকার বাড়াই দিয়ে ভালো রুম থাকতে পারবো। তো আমি তো বললাম, আমি আপনাদের সাথে শেয়ার করি নাই, ফেসবুক আমি বলছি আমার রুম শুধুমাত্র আমার সমস্যাটা হয়ে গেছে আমার রাস্তাটা ভাঙ্গা দেখে। আমার রাস্তাটা ঠিক হওয়ার সাথে সাথে আমি ঘরটা ছেড়ে দেবো, কারণ বাড়িওয়ালা অতিরিক্ত জ্বালান জ্বালায়, অতিরিক্ত জ্বালান জ্বালায়, ঠিক মতো পানিটাও ছাড়ে না। 10 মিনিট পানি ছাড়ে শেষ, সারাদিনে 10 মিনিট পানি ছাড়বে, 10 মিনিট।